ভারতীয় পণ্য বর্জন চলছে, চলবে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে মোবাইল ফোনের ব্যাপারে আপনাদেরকে জানাবো যে বর্তমানে বিভিন্ন মোবাইলের শোরুমগুলোতে ভিজিট করে জানা গেছে যে মোবাইল ফোনের বিক্রি নেই বললেই চলে। দোকানিরা বা বিক্রেতারা অলস সময় পার করছেন। আপনারা জানেন যে Xiaomi mobile phone, Xiaomi M I, এটি হচ্ছে ভারতীয় মেড ইন ইন্ডিয়া, আপনারা জানেন, সেটার বিক্রি একেবারে অর্ধেকে নেমে গেছে। আপনারা জানেন মূলত ভারতীয় পণ্য বয়কট আন্দোলন অন্যতম একটি প্রধান ভূমিকা পালন করেছে। তবে চীনের থেকে আনা বিভিন্ন পণ্যগুলো বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে made in India, Redmi, Xiaomi বা এমআই যা বলেন, সেই একটি একই মোবাইল কোম্পানিকে বোঝায় যে ভারতীয় মোবাইল আর ডিস্ট্রিবিউশন এগুলো হচ্ছে বাংলাদেশে বেশি হয়ে থাকতো। তো ইন্ডিয়ান সে সকল মোবাইলগুলো বর্তমানে বিক্রয় হচ্ছে না। দেশের একটি সুপরিচিত চেইন মোবাইল শপের মূল প্রতিষ্ঠান রাজধানীতে তাদের ছয়টি শোরুম বন্ধ করে দিয়েছে। কি অত্যন্ত আনন্দের সংবাদ, তাই না? হয়তোবা বাংলাদেশের তারা হচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে চায়না থেকে এনে ব্যবসাটা চালু রাখার চেষ্টা করছে, কিন্তু ধীরে ধীরে তাদের যে পুরো রাজধানী সহ বাংলাদেশ জুড়ে শোরুম ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। পরবর্তী টার্গেট হচ্ছে কিন্তু বাইক। এই আপনারা যে বাইক দেখছেন ভারত থেকে আনা হয় বা ভারতীয় কোম্পানির যে বাইকগুলো ব্যবহার করা হয় বাংলাদেশে, তা থেকে ভারতীয়রা কিন্তু দাপট দেখাচ্ছে বা বাংলাদেশকে ছোট করে বলছে যে বাংলা ভারতীয় বাইক ছাড়া নাকি বাংলাদেশিরা চলতে পারবে না। দেখুন, মোবাইল ফোন একটি গুরুত্বপূর্ণ অত্যন্ত, যে শাওমি মোবাইল বা রেডমি এটি ব্যবহার করতো অনেকেই, সেটি যখন বর্জন করতে পেরেছে, শখের ওই হিরো হোন্ডা এগুলোও কিন্তু বাংলাদেশিরা বর্জন করতে পারবে, এটা কোনো ব্যাপার হবে না। হ্যাঁ, খুব শীঘ্রই এর প্রভাব আপনারা দেখতে পারবেন। পোশাকের বাজারে প্রভাব দেখেছেন না এবার ঈদে? এবার ঈদে যেমন বাংলাদেশে আপনাদের পোশাক বর্জন করা হয়েছে, তেমনি কলকাতার মার্কেটগুলোতেও হাহাকার ছিল। কলকাতার মার্কেটগুলোতেও মানুষ ভিড় জমাতো না। বাংলাদেশে অবশ্য বর্তমানে আপনাদের যে পদ্মার বাজার টিকে আছে, যে পদ্মা দেখতে পাচ্ছেন, এই পদ্মার বাজারকেও উচ্ছেদ করা হবে খুব শীঘ্রই। মানে বাঙালিরা জেগে উঠেছে। আপনারা আমাদের বিভিন্ন যারা ভারতীয় পণ্য বর্জন নিয়ে আন্দোলন করা হচ্ছে সে সকল ভিডিওতে গিয়ে আজে বাজে কমেন্ট লিখছেন না বুঝে, যেটা কোনো নাগরিকদের সঙ্গে নয়। সুলতান পাঞ্জাবি দেখলেন আপনারা, এটা হচ্ছে ভারতীয় পাঞ্জাবি। তো আমি যে কথাটা বলা হচ্ছিল যে আন্দোলন ভারতীয় পণ্য বর্জন, সেটি ভারতের কোনো নাগরিকদের সাথে বাংলাদেশের নাগরিকদের সম্পর্ক না বা খারাপ সম্পর্ক নয়। এটি মূলত একটি রাজনৈতিক আন্দোলন। রাজনৈতিক বলতে আবার কোনো আওয়ামী বা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত নয়। এরা বাংলাদেশের জনগণ, একটি দেশের মূল তো জনগণ, তাই না? এটা তো বিশ্বাস করতে হবে। যেহেতু গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ যেমন গণতান্ত্রিক দেশ, ভারতও তেমনি গণতান্ত্রিক দেশ। তো এই দুই দেশের গণতন্ত্র অনুযায়ী একটি দেশের প্রধান হচ্ছে জনগণ। তো সেই জনগণকে ছুঁড়ে ফেলে দিয়ে মাতব্বরি করলে তো হয় না, তাই না? বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ, সীমান্তে হত্যাযজ্ঞ, অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে নানান তালবাহানা, এগুলো যেমন চলছে, তেমনি আপনাদের এই সকল পণ্য যেমন পোশাককে এবার বর্জন করেছে পবিত্র ঈদ উল ফিতরে মানুষ, মানুষের কেনাকাটায় প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু এর মাঝে বহু জায়গায় বাংলাদেশে যেখানে যেখানে সচেতনতা বৃদ্ধি হয়েছে সেখান থেকে সবাই যার যার চেষ্টা করেছে ভারতীয় পণ্য বর্জন করার, এবং সামনের দিনও এই ধারা অব্যাহত থাকবে। আপনারা ভেবে ভুলে যেয়েন না যে খুব শীঘ্রই এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বর্জন আন্দোলন থেমে যাচ্ছে। এটি চলছে, চলবে। আমাদের বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশের অভ্যন্তরে বাংলা অপরাজনীতি বা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের ভুলুণ্ঠিত করার যে চেষ্টা ভারতীয় রাজনৈতিক দলগুলো চালাচ্ছে বর্তমানে, আপনারা জানেন যারা ক্ষমতায় টিকে রয়েছেন তারা মূলত যা করেছে তারই ফল হচ্ছে ভারতীয় পণ্য বর্জন। আসলে জানেন যে দু হাজার চব্বিশ সালে ভারতে আবার নির্বাচন অনুষ্ঠিত হবে, ক্ষমতায় কে যাবে বা না যাবে সেটা আপনারাই নির্বাচিত মানে ডিসিশন নেবেন ভারতীয়রা। আপনারা বুঝে শুনেই বিষয়গুলো একটু ভালো করে অবলোকন করুন যে বাংলাদেশে যা আপনারা যারা ব্যবসা করতেন আপনাদের এই সকল ব্যবসায়িক পণ্যগুলো কেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আপনারা যে বাংলাদেশে একচেটিয়া ব্যবসা করতেন সেই ভারতীয় দাদাবাবুরা, আপনারা ভাবুন যে এই ফল বা ঘটনার পেছনে কারণ কি। যারা হোটেল মোটেল, যারা ক্লিনিক হসপিটালের দাপট দেখাতেন, দেখুন বিশ্লেষণ করে যে আগের থেকে অনেক কমে গেছে। এখনও হয়তো যাচ্ছে বাংলাদেশিরা আপনাদের দেশে চিকিৎসা নিতে, এ নিয়েও তো আপনারা নানান কথাবার্তা বলছেন। পুরোপুরি যখন যাওয়া বন্ধ হয়ে যাবে তখন বুঝবেন যে আসলে বাংলাদেশিদের কত গুরুত্ব আপনাদের অর্থনীতিতে। আপনারা একশো পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যার বড়াই দেখান, দাম্ভিকতা দেখান। দেখুন যখন অর্থনৈতিক পঙ্গুত্ব শিকার শিকার হবেন তখন এই অত জনসংখ্যা থেকেও কাজ হবে না। একটি পরিবারে অসংখ্য সদস্য, কিন্তু সবাই যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয় তাতে কোনো শক্তি থাকে না। অপর প্রান্তে যদি অন্য একটি পরিবারের সদস্যের একজনও সদস্য হয় এবং সে আর্থিক দিক থেকে অনেক মানে হচ্ছে স্বাবলম্বী হয়, তাহলে ওই সাত আটজনকে পরাস্ত করা কোনো ব্যাপার না। তো বাংলাদেশটা নির্ভর হবে, স্বাবলম্বী হবে। এবারে যে পবিত্র মাহে রমজানে তারা ভারতীয় পণ্য বর্জন করেছে, ঈদে সেই তাদের শখের ভারতীয় সুলতান কোম্পানি বা অন্যান্য যে পোশাকগুলো কেনেনি, থ্রি পিস কেনেনি, এগুলো যে বর্জন করেছে তারা তাদের প্রিয় পোশাকগুলো, ভারতের সাথে তো দ্বন্দ্ব ছিল না, দ্বন্দ্ব তারা নিজেরাই ক্রিয়েট করেছে। আপনারা জানেন যে ভারত থেকে এখনও কিছু কিছু মাছ আমদানি করা হয়ে থাকে, সেগুলো বর্জন হবে খুব শীঘ্রই। বাংলাদেশ শাকসবজি, ফলমূল সব কিছুতেই স্বনির্ভর, কোনো কিছুর অভাব নেই আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও অভাব থাকবে না। বাংলাদেশকে কোনো পার্শ্ববর্তী দেশ থেকে ডিম, মাছ, মাংস আনার প্রয়োজন নাই। প্রচুর পরিমাণে ডিম উৎপাদন করা হয়, পেঁয়াজ উৎপাদন করা হয়, আপনারা এগুলো জানেন। তারপরও জেনেও না জানার ভান করে বাংলাদেশকে নিয়ে বাজে মন্তব্য করেন।
আমরা যারা আমরা যারা এই আপনাদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য চেষ্টা করি, আমাদেরকেও নানান কটু কথা বলেন। দেখুন, ভারতের বিএসএফ এর দুই রূপ, রাতের বেলা তাদের এক রূপ আর দিনের বেলা আরেক রূপ। রাতের বেলা তারা বাংলাদেশিদের সঙ্গে ব্যবসা করে, সেই ব্যবসাটা গরু পাচারের সঙ্গে জড়িত এবং তারা হচ্ছে মাদকের সঙ্গেও জড়িত। বাংলাদেশে শুধু এই গরু পাচার এবং মাদক না, এছাড়াও অন্যান্য পণ্যও চালান দিয়ে থাকে বিএসএফ রাতের আধারে। আর দিনের বেলা তারা দেশপ্রেমিক সাজার চেষ্টা করে এবং বাঙালিদেরকে, অন্যান্য সাধারণ বাঙালি পাবলিকদেরকে তারা পাখির মতো গুলি করে হত্যা করে। সীমান্তে যে সকল কৃষি জমি আছে সেগুলো চাষাবাদ করতে গেলে সেখানে কৃষকদের উপরে তারা চড়াও হয়, কৃষকদের রাখালদের উপরে তারা গুলি করে। কিন্তু ঠিকই যারা তাদের সঙ্গে আপোষ করে ব্যবসা করে তাদের সাথে বিএসএফের গলায় গলায় পিরিত। এগুলোই যারা স্থানীয় সীমান্তবর্তী এলাকাতে বসবাস করে তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। আপনারা জানেন, ভারতীয় পণ্য বর্জন শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে রটে গেছে। সাংবাদিক মুশফিকুল ফজল তিনি হচ্ছে প্রশ্ন করেছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারকে। তার জবাবে তিনি বলেছেন যে এই প্রচারণা সম্পর্কে আমরা অবহিত। আমি অবশ্যই ভোক্তাদের নিজেদের সিদ্ধান্ত নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, সেটা বাংলাদেশ হোক বা বিশ্বের অন্য কোথাও। কিন্তু বাংলাদেশ ও ভারত উভয়ের সঙ্গেই আমাদের সম্পর্ককে মূল্যায়ন করি। অবাধ, মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা সহ অভিন্ন স্বার্থে দুই দেশের সরকারের সঙ্গেই আমরা অব্যাহতভাবে কাজ করব। হ্যাঁ, আমেরিকা তো তাই দুই পাশে দুই লোকের সঙ্গেই কাজ করতে চায়। তো আমেরিকা কি বললো না বললো বা ভারত কি বললো না বললো সেটা আমাদের দেখার বিষয় নয়। ভারতীয় পণ্য বর্জন চলছে এবং চলবে।